বলিতে আনলাম লো, কত দেবে। হ্যালো, ছাতাটা কোন ফুটাই ঢুকাবো লো? তোমার লেগে বানাইছি মা, তুমি খানি খাইয়ে দেখো। ননদ আবার মেকআপ করে লো।
বিয়ের হাজার হাজার নিয়মের মধ্যে আমার সবচেয়ে পছন্দের নিয়ম হলো বউয়ের রাগ করে পালানো। সেটা তোমরা আগের পার্টেই জেনেছো। আর তোমাদেরও নাকি আমার মতো রাগ করে পালানোর ভিডিওটা খুবই ভালো লেগেছে। Thank you, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো এখানে দেখো ধানগুলো পড়ছে, এখন নতুন বউ সে ধানগুলো কোড়াবে, তারপর শাশুড়িতে সে ধানগুলো মাপবে এবং মেপে ধান কম পাবে, তারপর বউর সাথে ঝগড়া করবে। নতুন বউ আর শাশুড়ি মিলে কথা কাটাকাটি ঝগড়া করবে, তারপরে বউ রাগ করে বাড়ি ছেড়ে পালাবে, এক অন্য আত্মীয়ের বাড়িতে গিয়ে বসে থাকবে, আর সেখান থেকে বউয়ের রাগ ভাঙিয়ে নিয়ে আসতে হবে।
আর ধান কি হইলো? আমি যে 9 পাই ধান দিলাম।
9 পাই তো আছে।
কই 9 পাই? 8 পাই হইলো।
মাছ শাক কিনেছি।
তো মাছ শাক খাবো কেন এখন?
মাছ শাকই তো খেতে হবে।
না
থাকলো তোমার সংসার, চললাম।
বউ রাগ ভাঙাতে যাবে তো এখন রেডি হচ্ছে। নতুন বউকে রাগ ভাঙানোর জন্য এখানে মণিদি আর দিদি দুজন মিলে রেডি হচ্ছে। আমি দেখো কত সুন্দর গোপ এঁকে দিলাম। আমি যে এত সুন্দর গোপ আঁকতে পারি সেটা কিন্তু আমি আগে জানতাম না। তারপর নাকি ভাঙা ছাতাও নিতে হয়, তবেই সে হাসির সিনগুলো ক্রিয়েট হয়। তো এখানে দিদি আর মণিদি রেডি হয়ে নিয়েছে, এবার হচ্ছে যাওয়ার পালা। সত্যি কথা বলতে মণিদিকে লুঙ্গি গেঞ্জি পরে এত সুন্দর লাগছিল দেখতে, আর মণিদি না ভীষণ হাসাতে পারে। তো দেখো বউ রাগ করে এক পিসিমণির বাড়িতে গিয়ে বসে আছে, এখানে সবাই একসাথে বসে আছে যে এখন যেটা হবে সেটা দেখার জন্য। এখানে বৌমনিকে বলা হয়েছে কোনো মতে কিন্তু হাসা যাবে না, মুখটা পুরো রাগি রাগি করে বসে থাকতে হবে।
আমি কত দামি দামি মিষ্টি নিয়ে এলাম লো, হ্যাঁ বউকে লাগ ভাঙাবো বলে। হ্যাঁ
চলো চলো ঘর চলো,
তোমার শাশুড়ি পাঠিয়েছে।
চলো শাশুড়ি আসুক তারপর।
হ্যালো, তোর ঘরে ধান ভিজানো চলো। হ্যাঁ তোর নন্দ দেখা সাজাইতে যাবে, আর তোর শাশুড়ি অজ্ঞান হয়ে পড়ে আছে। বাইরে চলো
চলো চলো। এই ছাতাটা ধরো, ছাতাটা ধরো, রোদ লেগে যাবে, ছাতাটা ধরো।
হ্যালো, ছাতাটা কোন ফুটাই ঢুকাবো লো? কই দেখা যায় না লো? এত ছোট ফুটো।
এই এই আস্তে আস্তে, তুমি শাড়ি ভাঙলে ওই রাগ
লাও মা, আমি আমেরিকান থেকে আনাইছি তোমার লেগে।
চলো চলো চলো।
না না, যাবো না, যাবো
কি এনেছো এতে? কি এনেছো এতে? এতে
ওটা আমার পয়সা আছে লো, বকে দেবো, তুই বার করি না।
এই দেখ,
এই দেখো মা ল্যাংচা, সত্যি করে হ্যালো,
ল্যাংচা সাদা কেন?
আরে ল্যাংচা কইলো। এই যে এইটা করে তোমার লেগে বানাইছি মা, তুমি খানি খাইয়ে দেখো মা, খানি খাইয়ে দেখো, দেখো কত সুন্দর দেখো।
এই
আর না করি না লো,
এই, তুমি চা খাবে? ওদের ঘরে এসে খানিক চা খাও, চা খাও, একটু খাও খাও।
না চা খাও না। হ্যালো, বইয়ের পাশে ওইটা কেন?
ওই বর গো, তুমি তো কিছু জানো না নাকি?
হ্যাঁ
তোমাকে ভাঙাতে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো,
আমাকে চোখটা কম দেখিল,
চশমা পরো, কম দেখো তা।
আরে চশমা গোয়ালিন দি মা। হ্যাঁ তো চ পাইছি, চ চ
দেবে দেবে দেবে। হ্যাঁ চলো চলো আরে তোমার
যাবো না, যাবো না,
চ চ চ চ
শাশুড়ি পাঠিয়েছে, চলো
যাবো না, যাবো না।
চ।
চলো চলো। এই ছাতা
শাশুড়ি শাশুড়ি যদি আসে তাহলে যাবো।
না, শাশুড়ি আসবে, শাশুড়িকে আনতে হবে।
আমাকে পাঠাইছিল, এই দেখ কত কি নিয়ে এসেছি তোর লেগে, দেখ এই দেখ।
তুমি আমাকে ভালো করে আমার রাগটা ভাঙাও, তবে একটা নাচ করো তবেই যাবো।
হ্যাঁ নাচ করবো, নাচ করবো।
না করতে হবে।
গান হোক, গান হোক, গান গান করো, গান করো।
ফোনে গান লাগিয়ে করো, ফোনে গান লাগিয়ে। শোনো আমি বলছি, সব শাশুড়ি গুলোকে নিয়ে আসতে হবে, তবেই আমি যাব।
বেশ তাই হবে।
না যাবো না তাছাড়া।
বেশ শাশুড়ি টানো।
হ্যালো, কোনগুলো শাশুড়ি গো?
আকাশের লক্ষ্য তারা, সব হাতালি দাও। এর মতো আলো দেয় না, লক্ষ্য তারা।
চা দিয়ে
এবার বউ খুশি, আলো দেয় না।
হ্যাঁ খুশি খুশি।
এই পিসি আছে, পিসি।
কি হলো কি হলো কি হলো গো?
হাওয়া করছিল।
ও ছি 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 ছি।
খাবিলা
তা চা খেলে দুধ চাই খাবো।
তা কি দুধ, মাদার ডেয়ারি না আমুল দুধ?
আমুল গোল্ডাই চাটা বেশি ভালো হয়।
তা সেই বিদেশি দোকানে না এমনি নর্মাল দোকানে?
তা দেশ নর্মাল দোকানে তো সবাই খায়, এখানে বিদেশি দোকানেই খাবো।
হ্যালো, আমি কুত্তা যাবো লো বিদেশি আনতে। চাই সঙ্গে বিস্কুট খাবি নাকি না?
না বিস্কুট খাবো না, না বিস্কুট খাই না।
বিস্কুট খাবি না? খা খা, লেইরো বিস্কুট।
এরকম বিস্কুট বাবা, দেখি
হ্যাঁ
এ ওদের কি কি আছে জানো তো?
কদিন থাকবো।
আগে বলো কি কি আছে ওদের।
ওদের মেলা বাড়ি আছে বড়, তারপর তোর ননদ আবার মেকআপ করে লো।
তাই তাই প্রচুর ইনকাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি কি করে বলো?
শাশুড়ি শাশুড়ি তোকে ভাত এনে খাওয়াবে। আর আমার বউ খুব ভালো গো, আমার বউ খুব ভালো গো, তাই বলবে।
বলবে লয়।
আর তোর শ্বশুর দোকানে বসে থাকবে, আর তোর স্বামীটা তো চাকরি করে, তোর কোনো চিন্তা নাই, তোর রাগ করে থাকি না। চ চ বাড়ি চ, বাড়ি চ।
চলো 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 চলো।
চ চ।
হ্যাঁ, চ।